আমার দেশ বিদেশের ভাইরা, আজ আমি জাভেদ ভাই, আমাকে অনেকজনে চিনেন। আজকে একটা গাড়ি ডেলিভারি দিয়েছি, ওনার নাম হলো মাহফুজ ভাই, মাহফুজুর রহমান। ওনার গ্রাম হলো পুষ্করা। উনি আজকে পনেরো বিশ দিন হলো আমাকে গাড়ি অর্ডার দিছে, আজকে আমি ওনাকে গাড়িটা বুঝে দিছি। ঠিক আছে, এদিকে আসেন, ওনার থেকে কিছু লন। আপনার বাড়ি কোথায় ভাই?
সম্মানিত এই ভিডিওটা যারা যেখান থেকে দেখতেছেন সবাইকে মোবারকবাদ।
আরো জোরে বলেন,
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে আমাদের গ্রাম হলো পুষ্করাতে। আমি এই গত তিন বছর আগে আর একটা গাড়ি নিয়েছিলাম, এই জাভেদ ভাই এই গাড়িগুলি বানাইছিল তিন বছর আগে, ওনার থেকে আমি গাড়িটা নিছি। উনি এখন নতুন করে একটা দোকান দিয়েছে, আমি শুনি ইনশাল্লাহ অত্যন্ত খুশি হয়েছি। আরেকটা গাড়ি বাইরের কাছে অর্ডার দিয়েছি আজকে, না হলেও প্রায় পনেরো বিশ দিনের মতো হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আমি আসে অত্যন্ত আনন্দিত হয়েছি। গাড়ি গাড়ি আমার মন মতো হয়েছে, আমার কথা কাজে তার সাথে মিলছিল। এই আলহামদুলিল্লাহ আমি তার প্রতি তার প্রতি সন্তুষ্ট।
দর্শকের উচিতে কিছু বলেন, যেহেতু মানে কেউ যদি অর্ডার দিতে পারে।
আমি আমি দর্শকের উদ্দেশ্যে এই কথাটাই বলতে চাই, যত যারাই আছেন, যারা কর্মজীবী নাই, যারা কর্ম খুঁজতেছেন, অল্প টাকা পুঁজিতে হয়তো অল্প সীমিত টাকায় ভালো টাকায় ভালো টাকা ইনভেস্ট অল্প টাকা ইনভেস্ট করে ভালো উপার্জন করা যাবে। আমি এই বিষয়ে খুব আনন্দিত। আমি নিজেও আমার এই এই গাড়িটা সহ দুইটা গাড়ি, আমি এই এই বিষয়গুলি যারা নেবেন একবারে মানে নিখুঁতভাবে তার থেকে গাড়িগুলি নিতে পারবেন। আর জাভেদ ভাইয়ের দোকান ডালুয়া দক্ষিণ বাজার, যারা আসার ইচ্ছুক ডালুয়া দক্ষিণ বাজারে আসবেন। জাভেদ ভাইয়ের ফেসবুকে নক করলে তার নাম্বার পাইবেন, তার সাথে যোগাযোগ করে স্বল্প টাকা ইনভেস্ট করে ইনশাল্লাহ ভালো টাকা ইনকাম করার একটা সুযোগ আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ঠিক আছে, তাহলে আমি গাড়িটার মধ্যে দিতেছি আপনাদেরকে, এটা হলো সাইফিন ইঞ্জিন সিটাং বিল্ডাক্স পঁচিশ গোয়া সেলফের। এরপরে আমি দিতেছি আট নম্বর হলার আট নম্বর হলার সাইনা অটো। এরপরে আমি দিতেছি পঞ্চাশ সাইজ বিজয় সালের হলার কমপ্লিট গাড়ি, একদম কমে কমে একদম কম রেটের মধ্যে আমি গাড়িটা ছাড়তেছি। আপনারা লাগলে আমার ইউটিউব চ্যানেলে আমার নম্বর আছে, আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন আমার দোকানে। এরপরে অর্ডার দিলে আমি বানাই দেবো।